বাবু, দুটো পয়সা দিন না, কাল থেকে কিচ্ছু খাইনি। কোঁকড়ানো চুল, কালিঝুলি মাখা মুখ, ছেঁড়া জামা, খালি পায়ে বাটি হাতে দাঁড়িয়ে আছে বছর সাতেকের একটি বাচ্চা মেয়ে। সুজন গম্ভীর গলায় বলল, এই মেয়ে, এখানে টাকা পয়সা কিছু হবে না। মেয়েটি চলে গেল। অমিত তার বন্ধুকে বলল, এভাবে বাচ্চা মেয়েটাকে নাই বা বলতে পারতিস। সুজন বলল, কত আর দেবো বলতো এদের, রোজ তো দেখিস রাস্তাঘাটে কত ভিখারি হাত পেতে বসেই আছে। অমিত দেখল মেয়েটি সামনের চায়ের দোকানের সামনেও একইভাবে বাটি পেতে দাঁড়িয়ে আছে। এবার সে পয়সা চাইছে না, চাইছে এক টুকরো খাবার। দোকানদারটা খদ্দেরের ভিড়ে মেয়েটিকে দেখেও না দেখার ভান করল। মেয়েটি চোখ মুছতে মুছতে ডাস্টবিনের মধ্যে কিছু খাবার খুঁজতে লাগলো। অমিত চুপ থাকতে পারল না। সে ছুট্টে গিয়ে মেয়েটির বাটিতে কিছু টাকা দিল। মেয়েটি দৌড়ে গেল খাবারের দোকানে। অমিত সুজনের দিকে তাকিয়ে বলল, ওর বয়সী আমার একটা মেয়ে আছে, তাই আর কঠিন হতে পারলাম না রে।